বয়স একটা সংখ্যা মাত্র, কথাটা ঠিক, কিন্তু এই সংখ্যা জীবনের অনেকগুলো অভিজ্ঞতার সংখ্যাকে বাড়িয়ে দেয়। যত বয়স হয় জীবনের অভিজ্ঞতা তত বাড়তে থাকে। আগে যখন এর আগের বয়সটা ছিল তখন ভাবতাম কে চলে গেল, কে আমাকে এড়িয়ে গেল, কে আমাকে দেখে হিংসা করলো, কে আমাকে নিয়ে পিঠ পিছে সমালোচনা করলো, কে আমাকে মাঝ রাস্তায় তাচ্ছিল্য করলো, এগুলোর হিসেব রাখতাম। এগুলোর হিসেব রাখতে রাখতে দুর্বল হয়ে পড়তাম। কিন্তু এই বয়সে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে কি জানো? কে আমার কাছে রয়ে গেল, কে আমার মুখে হাসি ফোটানোর জন্য নিজের সমস্তটা দিয়ে দিল, কে আমার বিপদের সময় নিজের সাহায্যের হাতটা বাড়িয়ে দিল, কে সারা জীবন পাশে থাকবে বলে আমার এই দুটো হাতকে ধরে প্রতিশ্রুতি দিল। এইগুলো আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। হয়তো এর পরের যে বয়সটা আসবে তাতে আরও কিছু অভিজ্ঞতা অর্জন করব, তাতে আরও কিছু অর্জন করার চেষ্টা করব। বয়স আমাকে এটাও শিখিয়েছে, সামনে দৌড়াতে দৌড়াতে যদি আমি পেছনের দিকে তাকাই তাহলে আমি নিঘাত হোঁচট খাবো বা সামনে মুখ থুবড়ে পড়ে যাব পেছনের দিকে তাকালেই। জীবনেও চলতে চলতে যদি আমি অতীতের সেই দুঃসময়ের কথা যদি মনে করি, সেই জন্য ভেবে যদি পেছনের দিকে তাকাই জীবনের জন্য, তাহলে আমি সামনের দিকে হোঁচট খাবো। তাই ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য সামনের দিকে ভালো চিন্তা নিয়ে এগিয়ে যেতেই হবে। বয়স তো একটা সংখ্যা মাত্র ঠিকই, কিন্তু এই বয়স অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু অর্জন করিয়ে দেয়।